ভাই, এই জমি কি আপনার?
হ্যাঁ ভাই আমার।
আমাদের স্যার একটু কথা বলবে, আসেন তো।
কোন বিষয়ে কথা বলবে ভাই?
আসেন, আসলেই বুঝতে পারবেন।
হুম, চলেন।
ভাই, এই জমির মালিক কি আপনারা?
হ্যাঁ আমরা।
তো আসেন দিন, আমাদের স্যার একটু কথা বলবে।
কি কথা বলবে?
আসেন, স্যার বলবে না।
চল যাই দেখি কি কথা বলবে। ভাই আপনি আগে যান। এই আয়।
স্যার, এই যে ভাইদের ডেকে নিয়ে আইছি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। তো তোমরা কি এই জমির মালিক?
হ্যাঁ স্যার, জমির মালিক তো আমরাই।
কার কতটুক জায়গা আছে এখানে?
আমার দুই বিঘে মতো ধান লাগানো আছে স্যার ওইখানে।
আর আমার আড়াই কাটা আছে, ভাইয়ের আট কাটা আছে।
আড়াই কাঠা না, আড়াই বিঘে জমি।
ও, আমার আড়াই বিঘে।
ওরও আড়াই বিঘে জমি।
আচ্ছা যাই হোক, তো তোমরা বছর এই জমি থেকে কত টাকা ইনকাম করো?
স্যার হঠাৎ এই কথা জিজ্ঞেস করতেছেন?
না, এমনিতেই জানতে চাইলাম তোমাদের রোজগার কত বছরে।
ও স্যার, আগের মতো অবস্থা তো এখন আর নাই। এখন ফসল তেমন ভাবে ফলাইতে পারি না, পোকামাকড় ধরে, বিভিন্ন রোগ বালাই দেখা দেয়, এমন সব নতুন রোগ বালাই দেখা দেয় যেগুলোর আমরা নামও জানি না, যেটার রোগ প্রতিরোধ ক্ষমতা কিসে হবে এটাও জানি না। তাই এখন একটু লাভ আমাদের কৃষকদের কম। তবে বছরে আমার দুই বিঘা থেকে এক দুই লাখ টাকা আসে।
হ্যাঁ স্যার, ধানের পাশাপাশি আমরা যদি অন্য চাষাবাদ করি তাইলে এক দুই লাখ টাকা আসে, না হলে আসে না।
যাই হোক, আমি বুঝতে পারছি যে তোমরা বেশি একটা ইনকাম করতে পারো না, তাই আমি তোমাদের জন্য একটা অফার নিয়ে আসছি।
কি অফার স্যার?
অফারটা হচ্ছে, আমি তোমাদের এই জমিগুলা কিনতে চাই, তার জন্য তোমরা যা রোজগার করো বা জমির যে দাম তার চেয়ে ডাবল দিব আমি।
না স্যার সরি, আমরা তো আমাদের এই জমি বিক্রি করব না। আমরা জমি বিক্রি করলে আমরা চলবো কেমনে, আমরা খাবো কেমনে? আর আমরা তো ফসল বিক্রি করেই সংসার চালাই, আমাদের তো আর ইনকামের অন্য কোনো উৎস নাই স্যার।
ভাই, আমার এই জায়গা জমি আমার বাপ দাদা দিয়ে যায়নি, এটা আমি নিজেই কষ্ট করে কিনেছি, এ আমরা পারবো না।
তুমি বলদের মতো কথা বলতেছো কেন? তোমাদের এদিকে জমির দাম কত?
স্যার নয় লাখ টাকা করে বিঘে চলতেছে।
নয় লাখ টাকা। শোনো, তোমরা যদি জমি বিক্রি করো আমি তার ডাবল দিব, মানে আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা?
আঠারো লাখ? আমি রাজি। জমি কখন নিবেন ভাই?
আর তুমি
আমি রাজি না।
রাজি না মানে? ওরা তো রাজি হয়ে গেছে, তুমি রাজি না কেন?
ওরা রাজি হয়ে গেছে, ওরা লোভী তাই, ওদের টাকা প্রয়োজন তাই। আমার টাকা না, আমার জমি প্রয়োজন। আমি টাকা ব্যাংকে রেখে কয়দিন চলতে পারবো? আমি খুব বেশি দিন কিন্তু চলতে পারবো না। টাকা খরচ হইতে টাইম লাগে না, কিন্তু আমার এই জমিটা হারাই ফেললে এই জমিটা কি আর ফিরে পাবো?
তোমরা একটু ভেবে দেখো, স্যার এখানে একটা কারখানা করতে চায়, আর এই কারখানাটা হলে তোমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
ভাই কৃষি জমিতে যদি এভাবে ফ্যাক্টরি করতে থাকেন তাহলে কৃষি জমিটা কি আর পাবেন? আপনারা ফ্যাক্টরি করবেন, আপনারা বিজনেস করবেন এবং বাইরের দেশে মাল পাঠাবেন, আপনারা আমদানি করবেন, রপ্তানি করবেন, পৃথিবীর বুকে একজন শ্রেষ্ঠ ব্যবসায়িক হবেন। কিন্তু আপনি পৃথিবীর বুকে কি একজন শ্রেষ্ঠ কৃষক বানাইতে পারবেন?
আপনারা যে আমাদের মতো অনেক কৃষকদের এসে টাকার অফার দিচ্ছেন, আর অনেক কৃষক আছে জমি বিক্রি করেও দিচ্ছে লোভে পড়ে। এই কৃষকরা কেন লোভে পড়ে জানেন? কারণ এই কৃষকরা কৃষিকাজ থেকে তেমন সুবিধা পায় না, তারা কৃষি থেকে তেমন একটা ইনকাম করতে পারে না। আর কেন ইনকাম করতে পারে না জানেন? কারণ এরা ফসলের দাম পায় না। আমরা যখন কষ্ট করে ধান নিয়ে বাজারে যাই তখন ধানের মন পাই নয়শো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা। আর সেই ধান চাল হয়ে যখন বের হয়ে আসে তখন এক মন ধান থেকে যে চাল বের হয় তা বিক্রি হয় পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, এবং কি তার চেয়ে আরো বেশি। আমরাই তো কষ্ট করে সবজি ফলাই, কিন্তু সেই সবজি বিক্রি করতে গেলে কেজি দশ টাকা, কেজি পনেরো টাকা। আবার সেই একই সবজি বিভিন্ন জায়গায় বিক্রি হয় পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো থেকে দেড়শো টাকা। এখানে লাভ করে কারা? সিন্ডিকেট ব্যবসায়ীরা। আর লসে থাকে আমাদের মতো কৃষকরা। তার জন্যই তো তারা জমি জায়গা বিক্রি করে দেওয়ার চেষ্টা করতেছে, তাদের ভাই তাদের ছেলেদের চাকরি দেওয়ার ব্যবস্থা করতেছে। কোনো কৃষক তার ভাই বা ছেলেদেরকে কৃষক বানাইতে চায় না, সরকারি চাকরি দিতে চাই, আপনাদের মতো ব্যবসায়িকদের বড় কোম্পানিতে চাকরি দিতে চাই। কেন চাই? এই জন্যই চাই। কিন্তু আমি আমার কৃষি জমি ছাড়বো না স্যার। আমরা মাটির মানুষ, আমাদের পেশায় কৃষিকাজ। আমাদের যশোরের কাঁচা বাজারের অধিকাংশ সবজি যায় এই মাঠ থেকে। আর এই মাঠে যদি আপনি ফ্যাক্টরি দেন, এই ফ্যাক্টরির পানি এবং ধোয়াতে অধিকাংশ ফসল হয়ে যাবে নষ্ট। তখন আপনারা কি খাবেন স্যার? সকালবেলা ঘুম থেকে উঠে যে নাস্তাটা করেন সেটা কিন্তু আমাদেরই ফলাইতে হয়। যে ভাতটা খান ওটা কিন্তু আমাদের মতো কৃষকরাই ফলাই। আপনারা আপনাদের ফ্যাক্টরির জন্য সমস্ত কৃষি জমি যে নষ্ট করে ফেলাচ্ছেন, আপনারা কি একটাবার ভাবতেছেন না যে দেশের মানুষ কি খেয়ে বেঁচে থাকবে? স্যার, আমি নিজেও একজন শিক্ষিত মানুষ। আমি মাস্টার্স শেষ করে এসে কৃষিকাজ করতেছি। আমি একটা চাকরিতে গেছিলাম, সেখানে বেতন পাইতাম পঁচিশ হাজার টাকা। কিন্তু আমি এখন যে কৃষিকাজ করতেছি, এই কৃষিকাজটা থেকে যে উপকার হচ্ছে সেটা পঁচিশ হাজার টাকার অনেক ঊর্ধ্বে। কৃষির ফলটা শুধু আমি পাচ্ছি না স্যার, আপনারাও পাচ্ছেন। আমাদের মতো কৃষকরা ফসল না ফলাইলে আপনারা খাইতে পারবেন না। আমাদের মতো কৃষকরা সবজি না ফলাইলে আপনারা খাইতে পারবেন না। আপনাদের খাবারের দামি দামি যে নামগুলা দিচ্ছেন না স্যার, ওগুলা কিন্তু আমাদের ফলানো কৃষকদের ফসল থেকেই তৈরি হয়। তাই বলি কি স্যার, টাকার গরম দেখায়েন না। টাকার গরম দেখিয়ে টাকা দিয়ে আমাদের মতো কৃষকদের কাছ থেকে বা লোভী কৃষকদের কাছ থেকে জমি ছিনিয়ে নেবেন না। এই দেশের কথা একটু ভাববেন, আপনাদের কথাও একটু ভাববেন। আচ্ছা স্যার, আপনারা যে ফ্যাক্টরিটা দিতে চাচ্ছেন, এই ফ্যাক্টরিতে কি ধান তৈরি হয়? স্যার, আপনাদের কোনো ফ্যাক্টরিতে কি সবজি তৈরি হয়? আপনারা যে আটাটা খান সে আটার গমটা কি কোনো ফ্যাক্টরি থেকে তৈরি করতে পারবেন? পারবেন না। এগুলো তৈরি করার জন্য আমাদের মতো কৃষকদেরই প্রয়োজন হয়, আর আমাদের প্রয়োজন হয় কৃষি জমির। তাই স্যার, এই কৃষক শিল্পটাকে নষ্ট করে দিবেন না, কৃষিটাকে বাঁচিয়ে রাখেন। আপনি ফ্যাক্টরি দেওয়ার জন্য চাইলে অনেক জায়গা পাবেন, দয়া করে এই কৃষি জমিটাকে সিলেক্ট করবেন না। আসসালামু আলাইকুম। কৃষি বাঁচলে মানুষ বাঁচবে, আর কৃষক না থাকলে ফসলকে ফলাবে। দুনিয়ায় সবকিছুর যদি মূল্য বৃদ্ধি হয় তাহলে কৃষক আর কৃষির মূল্য কেন কমবে? অনেকেই আছেন টাকার গরম দেখিয়ে কৃষি জমি ধ্বংস করে সেখানে বড় বড় মিল ফ্যাক্টরি করতেছেন এবং কৃষকদের ফলানো ফসল কম দামে কিনে নিয়ে যেয়ে অতিরিক্ত বেশি দামে বিক্রি করতেছেন। তাতে কৃষক বাঁচলো নাকি ধ্বংস হলো, সেটা একটু ভেবে দেখেন।